আসসালামু আলাইকুম। কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমরা সাবজেক্ট চয়েস দেওয়ার পর আমাদের কিন্তু আজকে ইতিমধ্যে আমরা মোটামুটি সবাই ফলাফল পেয়ে গেছি, হয় ওয়েবসাইটে অথবা আমাদের মোবাইলে এস এম এস চলে এসেছে। আমরা আমাদের প্রথম মেরিট লিস্টের যে ফলাফল সেটা পেয়েছি। এখন আমি ফলাফলটা পর্যালোচনা করব, পর্যালোচনা করে দেখব আমরা কোন ইউনিটের অবস্থা কি, এরপর আমাদের ভর্তি কবে এবং মাইগ্রেশন কিভাবে চালু হবে, ক্লাস শুরু, এগুলা বিস্তারিত আমরা জানবো। প্রথমে আমরা ফলাফল যেটা দেখছি সেটা হলো আমাদের আজকে ফলাফল প্রকাশিত হয়ে গেছে। এখন আমাদের ভর্তির ডেট দিয়ে দিছে, কিন্তু ভর্তি হইতে হবে বারো থেকে পনেরো মে, এই তিন দিনের ভিতরে ভর্তি হইতে হবে। এটা কিন্তু বলতে গেলে এক প্রকার নির্যাতন হয়ে যাচ্ছে। এটা খুলনার ক্ষেত্রে তাও আমরা একটু খেয়াল করছি, সরি কৃষিগুচ্ছের ক্ষেত্রে কৃষিগুচ্ছের ক্ষেত্রে আমরা খেয়াল করছি যেটা, সেটা হলো ওনারা একটা সময় দিয়ে দিয়েছে যে সবাই আগে অনলাইনে অ্যাপ্লাই করবে, পরবর্তীতে একটা ডেট দিছি, এই ডেটে গিয়ে সবাই ওই দিন ভর্তি হতে হবে। ওই দিন যদি ভর্তি না হয় তাহলে সেক্ষেত্রে আসন ওইটা খালি। কিন্তু কুমিল্লার ক্ষেত্রে আমরা কি দেখলাম, সরাসরি ভর্তি, অর্থাৎ একদম ইউনিট ক্যাম্পাসে গিয়ে ভর্তি হতে হবে, সেটা তাও আবার বারো থেকে পনেরো মে, মাত্র তিন দিন সময়। আমরা ইতিমধ্যে যেটা দেখছি যে আমাদের সি ইউনিটে ওদের কি হবে, ওদের এখনো আমরা দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা ওইটা আবার হবে। এরপর খুলনা ইউনিভার্সিটিতে এখনো পুরোপুরি ফলাফল শেষ হয় নাই, রাজশাহী ইউনিভার্সিটিতেও ভর্তি কার্যক্রম শেষ হয় নাই। তার মানে কি, ওরা বলতে গেলে মানে হঠাৎ করে আমরা এই কোনো আলোচনাও নাই যে আগেও কোনো নির্দেশনা দেয় নাই যে বারো থেকে পনেরো মে মানে ভর্তি ডেট দিবে, হঠাৎ করে রেজাল্ট দিল, হঠাৎ করে ভর্তি ডেট দিয়ে দিছে। তো এটা কিন্তু বলতে গেলে একটা নির্যাতন হয়ে যাচ্ছে যে ভর্তি ফি চোদ্দ হাজার ছয়শো প্লাস হলো আরো আছে, আরো ওইখানে ফি টি সহ আরো এক দেড় হাজার টাকা লাগবে। তার মানে এটা হলো আমাদের ভর্তির সময়ে প্রায় পনেরো ষোলো হাজার টাকা লাগতেছে। তো আমাদের এখানে আরেকটা কথা যেটা জানতে হবে সেটা হলো আমাদের মাইগ্রেশনটা কখন চালু হয়। আমরা যেদিন ভর্তি হব, ভর্তি হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মাইগ্রেশন চালু হয়। মাইগ্রেশন চালু হওয়া মানে কি, আমি যে এখন লিস্টে যে সাবজেক্টগুলো পেয়েছি এই সাবজেক্ট আমি কিন্তু আজকে ওই যে ইয়াগুলো নিয়েই আমাদের মেরিট লিস্ট নিয়ে আলোচনা করব, পর্যালোচনা করবো সবগুলা ইউনিটের। তো আমরা এখানে একটা জিনিস যেটা খেয়াল করছি, ভর্তি হওয়ার সাথে সাথে কিন্তু মাইগ্রেশন চালু হয়ে যায়। মাইগ্রেশন যখন চালু হয় তখন কিন্তু আমাদের সাবজেক্ট আমরা এখন যে মেরিটে যে সাবজেক্ট আসছে এই সাবজেক্টটা যখন আগে আসন খালি হয়ে যাবে তখন এটা কিন্তু অটোমেটিক্যালি আমাদের চেঞ্জ হয়ে যাবে, আরো সামনে চলে আসবে। এটাই মাইগ্রেশনের মাধ্যমে। এখন যদি কারো মনে হয় যে আমার সাবজেক্ট আমি যেটা পেয়েছি এটা এনাফ, আমার আর সাবজেক্ট দরকার নাই, তাহলে সেক্ষেত্রে মাইগ্রেশন অফ করা যাবে। তার জন্য মাইগ্রেশন অফের জন্য আমরা ওই যে এই ওয়েবসাইটে লগ ইন করে ওখানে অপশন আসবে মাইগ্রেশনের, হয়তো এখন আসে না, আসবে যখন ভর্তির ইয়ে শুরু হবে, কার্যক্রম শুরু হবে, এই আশা করি দু একদিনের মধ্যে মধ্যে আমরা এটা পেয়ে যাব। সেটা হলো আজকে হয়তো পেয়ে যেতে পারি। ওয়েবসাইটে ঢোকার পর লগ ইন করলেই আমরা মাইগ্রেশন অন অফ এর যে অপশনটা সেটা আমরা পাবো। যদি আমাদের দরকার না হয় তাহলে আমরা সেটা অফ করে দিব, অবশ্যই সেটা ষোলো মে রাত এগারোটা উনষাটের ভিতরে। আর আমাদের ক্লাস শুরু হবে কিন্তু এক জুলাই দুই হাজার পঁচিশ। ভর্তি ফি সেটা আগে বলছি, আর ভর্তির তারিখ তো বলছি বারো থেকে পনেরো মের মধ্যে। আমরা রেজাল্টটা একটু পর্যালোচনা করে দেখি। এই ইউনিটে কিন্তু আমাদের আসন হলো তিনশো পঞ্চাশটা। এর মধ্যে আমাদের যারা সাবজেক্ট চয়েস দিয়েছে তাদের মধ্যে থেকে প্রথম মেরিট লিস্টে এসেছে তিনশো বাষট্টি জন। তার মানে কি আমাদের এই ইউনিটে তিনশো বাষট্টি জনের ভিতরে মাত্র বারো জন সাবজেক্ট চয়েস দেয় নাই। তার মানে কি যারা ওয়েটিং এ থাকবে তাদের হয়তো এখনো ভয় পাচ্ছে যে কি ব্যাপার, মানে সাবজেক্ট চয়েস তো মনে হয় সবাই দিচ্ছে, বেশি দূর যায় নাই। তো এখানে একটা নিশ্চয়তা যেটা দেওয়া যায় সেটা হলো ভর্তি ফি যেহেতু অনেক বেশি, সবার পক্ষে তো এটা দেওয়া সম্ভব হবে না, অনেকে রিস্কও নিবে না যে আমি এখন ভর্তি হবো পরে ওখানে আর অন্য জায়গায় কি পাবো না পাবো, এটার জন্য অনেকে রিস্ক নেবে না, হয়তো অনেকে ভর্তি হবে না। তো সেক্ষেত্রে আমাদের আসন কিন্তু খালি হবে, অনেক অনেক আসন খালি হবে। এই জন্য এত টেনশনের কিছু নাই। মোটামুটি যাদের একটা অবস্থান আছে আশা করি তারা ইনশাল্লাহ পাবে। তবে এখানে যে ক্রাইসিসের অবস্থা দেখলাম, আবার সময় যেভাবে কম দিছে, এই জন্য মেরিট লিস্ট আমরা আগে যেটা আইডিয়া করছি এখন দেখা গেল আরো কম হয়ে যাবে। কারণ এটা তো কোনো আগে থেকে কোনো নির্দেশনা দেয় নাই যে বারো থেকে পনেরো মে ভর্তি হয়ে যাবে এবং মাত্র তিন দিন সময় দিবে, এইরকম কোনো নির্দেশনা দেয় নাই। এরপর আমাদের বি ইউনিটের টোটাল আসন হলো চারশো চল্লিশ, এর মধ্যে সায়েন্সে যারা তাদের জন্য একশো আঠাশটা, এর মধ্যে একশো আঠাশটা, এটাকে আমি ভুল কত যেন শিটটা দেখলে বুঝতাম, এখানে দুইশো আটাত্তর, দুইশো আটাত্তর না একশো আটাত্তর, আচ্ছা যাই হোক এটা দেখতে হবে একটু সায়েন্সের। এরপরে আমাদের আহ বি ইউনিটে মানবিক শাখায় আসন হলো দুশো বাষট্টিটা, এর মধ্যে দুশো আটাত্তর, অর্থাৎ আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ষোলো জনের মতো সাবজেক্ট চয়েস দেয় নাই। এরপরে এখানে যদি ভর্তি না হয় তাহলে অনেক আসন আবার খালি হবে। এরপরে বিজনেসে কিন্তু মাত্র চারজন সাবজেক্ট দেয়নি, অর্থাৎ চুয়ান্ন জন, খুব একটা আসন এখানে ইয়া হবে না। তারপরও যেহেতু ভর্তির সময় কম, মনে হচ্ছে অনেকেই ভর্তি হয়ে যাবে, তবে অনেকে আবার টাকার অ্যামাউন্ট দেখে ভর্তি হবে না, তাহলে সেক্ষেত্রে আসন মোটামুটি খালি হতে পারে। আর যেহেতু ওয়েটিং লিস্ট আবারও দিবে, বারবার দিবে। এরপর সি ইউনিটে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আসন হলো দুশো চল্লিশটা, সায়েন্সের জন্য আসন বরাদ্দ চব্বিশটা, এর মধ্যে একজন মাত্র সাবজেক্ট চয়েস করা নাই, অর্থাৎ পঁচিশ জন করেছে, অর্থাৎ চব্বিশ থেকে চব্বিশ জন আসনে পঁচিশ জন লিস্টে আসছে। মানবিক হলো ষোলো জন, ষোলো জনে আছে, একজনও মানে কেউ বাদ নাই যে সাবজেক্ট চয়েস দেয় নাই। বি ইউনিটে দুইশো, দুইশোর মধ্যে বারো জন তেরো জন বাদ গেছে, তার মানে দুইশো তেরো পর্যন্ত গেছে। তো সেক্ষেত্রে এখন সবার জন্য একটু যেটা বলবো, যেটা রিকোয়েস্ট, সেটা হলো কারো যদি আর কোনো ইউনিভার্সিটিতে আসে নাই যে আমার আর এখানে ছাড়া আর কোনো অপশনে নাই, তো তাদেরকে বলবো কিছু করার নাই, একটু রিকোয়েস্ট করেন, মানে রিকোয়েস্ট এটাই যে একটু অপেক্ষা করেন, যেহেতু ভর্তি অ্যামাউন্ট অনেক বড়, অনেকেই ভর্তি হবে না, তো আসন মোটামুটি ধাপে ধাপে খালি হবে, যার ভাগ্যে যেটা আছে সেটা কিন্তু ঘুরিয়ে ফিরে এমনি এমনি আসবেই। সো অনেস্টলি একটু অপেক্ষা করেন, এক মাস, এক মাস না বেশি দিন না, একটু অপেক্ষা করেন। যদি না হয় যে আমার আর কোথাও কুমিল্লা ইউনিভার্সিটি ছাড়া আমার আর কোথাও কোনো অপশন নাই, তাহলে সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব যে ইনশাল্লাহ আপনি সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।